আসসালামু আলাইকুম। সেমাই কুরমা খায়া বেহি উদ্দেশ্য হয়েছি নামাজের উদ্দেশ্যে ঈদের দিনের। আজকের ঈদটা আমরা লাগে অন্যরকম একটা জিনিস, কারণ আমরা সবাই মিলে আজকে আমাদের প্রজেক্টে ঈদের নামাজের আয়োজন করছি। প্রজেক্টের মধ্যে থাকলে সমস্যা হয় কি যে আশেপাশে মসজিদ থাকে না, ঈদের নামাজ পড়তে সমস্যা। তো আমরা সবাই মিলে একটা ডিসিশন নিছি যে একটা ঈদের নামাজ আয়োজন করা যায় আমাদের মসজিদে। তো সবাই আমরা বের হয়ে গেছি ঈদের নামাজের উদ্দেশ্যে। আজকের ঈদটা আসলে একটু অন্যরকম, আনন্দটা একটু অন্যরকম হবে প্রবাসের মাটিতে।
তো আস্তে আস্তে আমরা মসজিদের মধ্যে প্রবেশ করলাম। মসজিদের মধ্যে ঢুকিয়া দিয়ে যে মুসল্লিতে আস্তে আস্তে ভরপুর হয়ে যাইতেছে। নামাজের আগে আমাদের ইমাম সাহেব বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিল, আর উনি হলেন আজকে আমাদের নামাজের ইমাম। তো ওনার আলোচনার পরে আমরা নামাজের জন্য দাঁড়িয়ে যাই। বছরের ঈদের নামাজের মধ্যে সবচেয়ে বড় ভুল হয় তাকবির নিয়ে। দেখা গেছে তাকবির নিয়ে একজন এক সময় প্যাঁচ লাগায় দেয়। তবে আল্লাহর রহমতে আমরা কোনো ভুল ছাড়াই আমরা আমাদের নামাজ শেষ করে ফেলছি। আমরা বেহের নামাজ এখন শেষ পর্যায়ে। নামাজের পরে এখন খুতবার সময়। খুতবা হইল গিয়া ঈদের নামাজের ওয়াজিব, এই খুতবা শোনা ওয়াজিব। তো আমরা মনোযোগ দিয়ে খুতবা শুনতেছিলাম। ঈদের নামাজের খুতবার মধ্যে আমার সবচাইতে পছন্দের জিনিস হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার এই বাক্যটা। খুতবা শেষে এখন দোয়া করা হইতাছে। দোয়ার মধ্যে আমাদের প্রবাসী যারা আছে তাদের জন্য বিশেষভাবে দোয়া করা হয়েছে। এছাড়া আমাদের পরিবার, আত্মীয় স্বজন এবং আমাদের মধ্যে যারা কবরবাসী তাদের জন্য দোয়া করা হয়েছে। এছাড়া আমাদের মধ্যে যারা অবিবাহিত আছে তাদের জন্য বিশেষভাবে দোয়া করা হয়েছে।
Eid মোবারক এদি ভাই। হ্যাঁ হ্যাঁ জাকারিয়া ভাই, Eid মোবারক দাদা। হ্যাঁ সবুজ ভাই, Eid মোবারক। Eid মোবারক বড় ভাই। আল্লাহ আল্লাহ। হ্যাঁ কামান কামানের লাগে Eid মোবারক করলাম না। হ্যাঁ হ্যাঁ শ্বশুর বিপ্লব ভাই কি অসুস্থ হয়ে গেছে নাকি? ভাই হ্যাঁ মোল্লা ভাই, Eid মোবারক। মোবারক ভাই। প্রবাসীরা Eid আনন্দ এই ঈদের নামাজ পর্যন্তই, হয়তো পরে একটু ছবি টবি তোলা হয় এই পর্যন্তই। বাসায় যায় অনেকে ঘুমায়, অনেকে ডিউটি থাকে ঈদের দিনও। এই লোকে প্রবাসীদের Eid. যাক, সবাই ঈদের আনন্দ উপভোগ করুন, বাসায় সবার লগে মিলামিশা থাকবেন, কথাবার্তা করবেন, যোগাযোগ রাখবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। Eid মোবারক।